নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বৃশ্চিক রাশির সেপ্টেম্বর ২০২৫-এর মাসিক রাশিফল। আজকের আলোচনায় থাকছে স্বাস্থ্য, কর্ম, প্রেম, ব্যবসা ও আর্থিক অবস্থা। সঠিকভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর মাসে। বৃশ্চিক হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। এই গ্রহ বর্তমানে একাদশ স্থানে রয়েছে। ১৫ই সেপ্টেম্বর স্থান পরিবর্তন করে দ্বাদশ স্থানে যাবে। বুধ, কেতু ও রবি একসাথে দশম ঘরে অবস্থান করছে। শুক্র নবম, রাহু চতুর্থ, শনি পঞ্চম ও বৃহস্পতি অষ্টম ঘরে থাকবে। বুধ ও শুক্র ১৫ এবং রবি ১৭ই সেপ্টেম্বর স্থান পরিবর্তন করবে। বন্ধুরা, প্রথমে দেখা যাক স্বাস্থ্য কেমন থাকবে। মঙ্গল ১৪ই সেপ্টেম্বরের পর প্রবেশ করবে দ্বাদশ ঘরে, যাকে হাসপাতালের ঘর বলা হয়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে। পেটের সমস্যা, মাথা ব্যথা বা মানসিক চাপ দেখা দিতে পারে। লোয়ার অর্গানে চোটের সম্ভাবনা রয়েছে। ড্রাইভিং করার সময় বিশেষ সতর্ক থাকুন। প্রেমিক প্রেমিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে পারে। কেরিয়ার ও চাকরির ব্যাপারে দশম ঘরে কেতুর অবস্থান কর্মক্ষেত্রে অসুবিধা এবং উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে। এই সময় আপনার মনের মধ্যে চাকরি ছেড়ে দেওয়া বা চাকরি পরিবর্তনের ইচ্ছে আসতে পারে। রাহুর অবস্থানের কারণে এই সময় মায়ের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে এবং পারিবারিক সম্পর্কের মধ্যে অশান্তি হতে পারে। সম্পত্তি কেনা কিংবা বেচা দুই ক্ষেত্রে সতর্ক থাকবেন। এই সময় ধৈর্য ধরে থাকা ভালো। বৃহস্পতি ও রাহু উভয়ের দৃষ্টি দ্বাদশ স্থানে থাকার ফলে আপনার বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। অনেকেই আধ্যাত্মিক ভ্রমণ বা তীর্থযাত্রার সুযোগ পেতে পারেন। এই সময় হঠাৎ করে কিছু অপ্রত্যাশিত খরচের সম্ভাবনা আছে। বিশেষ করে ১৩ই সেপ্টেম্বর থেকে ২৮শে অক্টোবর পর্যন্ত ব্যয়ের প্রতি সতর্ক থাকুন।
ব্যবসায়ীদের জন্য এই মাস কিছুটা ভালো। বুধ একাদশ ঘরে প্রবেশ করবে, ফলে নতুন চুক্তি বা বড় ডিলের সুযোগ আসতে পারে। মাসের মাঝামাঝি সময় থেকে লাভের সম্ভাবনা বাড়বে। বন্ধুরা, এবার কথা বলি পড়াশোনার। এখন পঞ্চম ঘরে শনি অবস্থান করছেন। শনি মানেই বাধা ও কঠোর পরিশ্রম। এখন ফল আসবে পরিশ্রমের অনুপাতে। স্কুল, কলেজ বা হায়ার স্টাডির ক্ষেত্রে একটু অমনোযোগের প্রভাব এখন নভেম্বর পর্যন্ত থাকবে। সপ্তম ঘরের অধিপতি শুক্র বর্তমানে নবম ঘরে রয়েছেন। এর মানে হল দাম্পত্য জীবনে শান্তি ও সৌন্দর্য বজায় থাকবে। একসাথে ভ্রমণ বা আনন্দদায়ক সময় কাটানোর যোগ রয়েছে। অর্থাৎ বিবাহিত জীবনে এই মাসে সামগ্রিকভাবে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এখন জেনে নিই করণীয় প্রতিকারগুলো। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন। প্রতিদিন মঙ্গলের মন্ত্র জপ করুন। ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎকান্তি সম্প্রভম কুমারং শক্তিহস্তং চ তম মঙ্গলম প্রণাম্যম ওম মঙ্গলায় নমঃ। মঙ্গলের আশীর্বাদ পেতে সম্ভব হলে রক্তদান করুন। তো মাদক বা নেশাজাতীয় জিনিস সেবন করা এড়িয়ে চলুন। এই অভ্যাস চতুর্থ স্থান এবং রাহুর প্রভাবের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।